আমাদের কিন্তু মাইলেজটা অনেক বেড়ে যাচ্ছে। যেখানে আমরা 120 থেকে 110 পাবো, সেটা কিন্তু প্রায় চলে যাবে 100 থেকে 130 থেকে 140-এর কাছাকাছি কিন্তু আমরা মাইলেজটা পেয়ে যাবো। এটাই
এবং সাথে থাকছে হচ্ছে ফ্লেক্সি। ফ্লেক্সি আমার খুব পছন্দের জিনিস, ঠিক আছে, অবশ্যই ফ্লেক্সি।
ফ্লেক্সি। টেরা মোটরস এখন ফ্লেক্সি। আরে বলছো কি ভাই, করছো কি?
বসুন না, বসে দেখি।
হ্যাঁ আচ্ছা বলবো আমি।
হচ্ছে লিথিয়াম ব্যাটারি, 1200 মোটর, 1200 কন্ট্রোলার, সমস্ত কিছু দিয়ে গাড়িটা আমরা যেটা প্রাইস রেখেছিলাম সেটা হচ্ছে 1.50।
হ্যাঁ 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 হুম হুম। আজ বন্ধুরা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও টেরা মোটরস। কিন্তু হ্যাঁ, আজ যে ভিডিওটা হতে চলেছে তোমাদের চোখ কান খোলা রাখো, এবং যারা ভাবছিলে এখন 2026 সালে টেরা মোটরস e-rickshaw নেবে, তোমাদের জন্যই কিন্তু আজকে বারবার বলবো চোখ কান খোলা রাখো, কি থাকছে আজকের এই ভিডিও তোমরা যদি দেখো তো অবশ্যই তোমরা কিন্তু চক হয়ে যাবে, ঘাবড়ে যাবে যে হ্যাঁ টেরা মোটরস এখন কি দিচ্ছে। তবে হ্যাঁ, আজকের ভিডিওতে তোমাদের শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং জানতে হবে যে টেরা মোটরস নিলে তুমি কি কি অফার পাচ্ছ এবং কি থাকছে, হ্যাঁ কি থাকছে না, এইটা তোমার মধ্যে প্রশ্ন থাকবে না। তো হ্যাঁ, আজকের প্রশ্নটা পুরোটা ক্লিয়ার করার চেষ্টা করবো। আমার সাথে আছে শুভ ভাই। শুভ ভাই, হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো?
ভালো দাদা, একদম বিন্দাস,
একদম বিন্দাস। আচ্ছা, তো আজকে আমরা বন্ধুদের প্রথমে বলে দিলাম যে আজকে টেরা মোটরসের কোথাও না কোথাও আজকে ধামাকা হবে, মানে আগুন জ্বলছে এরকম একটা ব্যাপার। এটা হ্যাঁ হ্যাঁ
একদম সেটা তো জ্বালাতেই হবে, ওই জন্য আপনাকে ডাকা। তো প্রথমে গাড়িগুলোকে দেখাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের আয়রন গাড়ি, এটা আগেই অনেকেই দেখেছে, ঠিক আছে। এটাতে রয়েছে হচ্ছে লিথিয়াম ব্যাটারি, 1200 মোটর, 1200 কন্ট্রোলার, সমস্ত কিছু দিয়ে গাড়িটা আমরা যেটা প্রাইস রেখেছিলাম সেটা হচ্ছে 1.50।
হ্যাঁ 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 হুম হুম। আচ্ছা, আমরা প্রাইজের দিকে আসবো, আমি প্রাইজের দিকে আসবো, কিন্তু তার আগে আমাদের বন্ধুদেরকে দেখাতে হবে যে গাড়িগুলো কি আছে, গাড়ির ফিচার্স কি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আরে ভাই, দাম বললে তো হয়ে গেল ভাই, পিঠে খাওয়ার আগে যদি পিঠে শুকে নি তাহলে গল্প কি থাকবে?
একদম একদম।
হ্যাঁ তো হ্যাঁ এখানে হ্যাঁ ব্যাটারি, হ্যাঁ স্ম্যান থাকছে, হ্যাঁ
ব্যাটারিটা দেখিয়ে দিই, ইস্টম্যান থাকছে, ঠিক আছে, 3 বছরের ওয়ারেন্টি ইস্টম্যান থাকছে, 2 বছরের চার্জার থাকছে, 1200-র মোটর, 1200-র কন্ট্রোলার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কন্ট্রোলার কি ইন্টেলিজেন্ট কন্ট্রোলার থাকছে?
একদম একদম স্মার্ট কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, স্মার্ট কন্ট্রোলার, আচ্ছা হ্যাঁ
এটার সুবিধা হচ্ছে, আমি আগেও বলেছিলাম যে 48 60 দুটো একসাথেই করা যায়, ইনস্ট্যান্ট, সেটা 48 60 দুটোতেই করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং সাথে থাকছে হচ্ছে ফ্লেক্সি। ফ্লেক্সি খুব পছন্দের জিনিস, ঠিক আছে, অবশ্যই ফ্লেক্স।
টেরা মোটরস এখন ফ্লেক্সি। আরে বলছো কি ভাই, করছো কি?
বসুক না, বসে দেখি চারজন।
হ্যাঁ আচ্ছা বসবো, আমি বসবো।
হ্যাঁ, আরেকজন আসুক।
আচ্ছা রাজা ভাই একটু আসো তো ভাই, রাজা একটু আসো তো ভাই, বসো তো দেখি।
হ্যাঁ, মোটামুটি 150 কেজি লোড হয়েছে, ঠিক আছে।
একদম না না, আমি তো একাত্তর, আমি তো একাত্তর, আমি তো একাত্তর।
হ্যাঁ ঠিক আছে, 150 কেজি লোড হয়েছে, আমি ধরলাম অ্যাভারেজ 150 কেজি লোড এখানে নিয়ে নেবে।
হ্যাঁ একদম,
তো ছাদের ওপর যদি কেউ উঠতে পারে, বলবো ছাদের ওপর উঠতে, তো উঠতে মোটামুটি আপনার 70-80 কেজি, হ্যাঁ 100 কেজি তো আরামসে নিয়ে নেবে, আমি 100ই বলছি, 100 কেজি আরামসে নিয়ে নেবে।
হ্যাঁ 200 200 200 একদম। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে একটু করে থামিয়ে দিলাম, যেমনটা ভাই বলছিল দামের কথা। দেখো দাম তো আমরা জানবোই, দামের সাথে কি কি অফার থাকছে সেটাও জানবো, কিন্তু দেখার বিষয় একটাই থাকে যে গাড়িতে আমরা নতুন কি ফিচার্স পাচ্ছি, নতুন কি পাচ্ছি, সেটাই কিন্তু আজকে জানবার চেষ্টা করছি। তবে এখানে আমরা কিন্তু দেখে নিলাম টেরা মোটরস, এই প্রথম কিন্তু আমি দেখলাম ফ্লেক্সি, এর আগে কিন্তু আমি ফ্লেক্সি দেখিনি। তবে হ্যাঁ, টেরা মোটরসের টপ মডেল কি থাকছে তুমি যদি বলো।
আচ্ছা, টপ মডেল থাকছে Y4A।
Y4A।
Y4A এই মডেলটা অনেক পুরোনো মডেল, অনেকের পছন্দের মডেল, আর সিট কোয়ালিটি খুব দারুণ, মানে যারা ব্যবহার করছে তারা জানে, লকডাউনের আগে থেকে তাদের সিট কোয়ালিটি সেমই রয়ে গেছে, এতে কোনো তফাৎ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম।
আর সব থেকে হার্ডি গাড়ি জিনিস এটা আমাদের এই সেগমেন্টে
আচ্ছা, এবার এবং আমরা সিট কোয়ালিটিও দেখছি অনেকটা বেশ বড়, অনেক অনেক চওড়া, অনেক চওড়া।
অনেকটা চওড়া, অনেকটা চওড়া, যেটা অন্য অন্য কোনো কোম্পানি আপনাকে দেয় না, প্রোভাইড করে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এক্ষেত্রেও এটা লিথিয়াম দিয়ে চলে আসে, জল ব্যাটারি, এটাও 48-60 দুটোই অ্যাভেলেবেল থাকে গাড়িতে, দুটোই,
হ্যাঁ 48 60 দুটোই, মানে আমরা 5 ব্যাটারি এবং 4 ব্যাটারি করতে পারছি।
যখন তখন যখন তখন করা যায়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো আমরা এখানে 4 ব্যাটারি বা 5 ব্যাটারি করলে আমরা কি সুবিধা পাই, তাই না? এটা তো একটু জানবার বিষয় থাকে, এবং যারা নতুন e-rickshaw কিনবে ভাবছো তাদের মধ্যে কিন্তু একটা সংশয় থেকেই থাকে যে 5 ব্যাটারি 4 ব্যাটারি মানে কি। হ্যাঁ, যদি 48 ভোল্ট করো তুমি কিন্তু 4 ব্যাটারি তোমরা গাড়ি চালাতে পারছো, যদি 60 ভোল্টের করো তাহলে কিন্তু তোমরা 5 ব্যাটারি গাড়ি চালাচ্ছ। এবার 5 ব্যাটারি আমরা নিলে কি হচ্ছে, আমাদের কিন্তু মাইলেজটা অনেক বেড়ে যাচ্ছে। যেখানে আমরা 120 থেকে 110 পাবো, সেটা কিন্তু প্রায় চলে যাবে 100 থেকে 130 থেকে 140-এর কাছাকাছি কিন্তু আমরা মাইলেজটা পেয়ে যাবো। এটাই হচ্ছে কিন্তু খাসিয়াত, যেটা 60 ভোল্ট বা 48 ভোল্টের যে ব্যাপারটা থাকে। তো তারপরে তো সামনের দিকটা আমরা দেখতেই পাচ্ছি 43 mm এর সকার তো আমরা নর্মালি,
43 সবার থাকছে, 375 বারো টায়ার টিউব থাকছে, অ্যালয় থাকছে, এলইডি লাইট থাকছে।
আচ্ছা অ্যালয় থাকছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর সব থেকে বড় হচ্ছে এর যে গার্ডটা, যে আপনার বাটারফ্লাইয়ের যে গার্ডটা প্রচন্ড শক্ত হয়, এটা অনেকটা টাইপ অফ পুষ্পকের মতো অনেকটা দেখতে, ঠিক আছে, খুবই হার্ডি, এটা যারা ব্যবহার করছে তারা রিভিউ দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচন্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আর মোটামুটি তো সবই এক, আগেও বলেছি।
হ্যাঁ।
এবার আমরা স্ক্রিন,
তারপরে আর একটা কোম্পানি আমরা দেখতে পাচ্ছি যেখানটা ওই আমার চোখে পড়েছে, যদি তুমি ওই কোম্পানি সম্বন্ধে একটু বন্ধুদেরকে ক্লিয়ার করার চেষ্টা করো।
এটা খুব মানে পপুলার একটা মডেল, ঠিক আছে, এটা হচ্ছে পোলো মডেল ইউএসিআর।
হ্যাঁ হ্যাঁ
তো এটা সাইডে আপনি এখানে দেখুন, আমি বলবো যে মোটামুটি এখানে কাউকে যদি কেউ থাকে এখানে মারতে বলবেন, যদি বাটারফ্লাই ব্যাকে কেউ মানে দ্বিগুণ দাম ফেরত দেবো, ঠিক আছে, বাটারফ্লাই যদি এখানে মেরে কেউ বেঁকাতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা তো আমরা কি ফ্লেক্সি পাচ্ছি? আচ্ছা চলো একটু ফ্লেক্সিটা দেখে নিই কি থাকছে ফ্লেক্সি।
অবশ্যই আমাদের সব গাড়িতে ফ্লেক্স।
নর্মালি আমরা দাম অবশ্যই জানবো বন্ধুরা, দেরি হয়তো আমি করছি ঠিকই, কিন্তু তবুও তোমাদেরকে তো একটু দেখানোর দরকার আছে যে গাড়িগুলো কি থাকছে। হ্যাঁ, টেরা মোটরস থেকে কিন্তু ওই মডেলের থেকে কিন্তু এই মডেলে আমরা ফ্লেক্সিটা বেশ বড় পাচ্ছি একদম তাই, এবং হাইটে কিন্তু আমরা একটু শর্ট পাচ্ছি, যেটা আমরা টেরা মোটরসে দেখলাম এটা কিন্তু হাইটটা বেশ একটু উঁচু ছিল, এটা কিন্তু হাইটটা অনেকটাই কম। তো আমি যদি সাইজের কথা বলি, সাইজটা তোমরা দেখতে পাচ্ছ যে নর্মালি যে সাইজ থাকে সেই সাইজই থাকতে, তবে হ্যাঁ এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা সেফটি ফিচার্স কোথাও না কোথাও তোমাদেরকে মাথায় রেখেছে, যেখানে তোমার ডান দিক দিয়ে যাতে প্যাসেঞ্জার না নেমে যেতে পারে, যখন বাচ্চারা খুব সহজে নেমে যাওয়ার চেষ্টা করে তো এখান থেকে কিন্তু নামতে পারছে না। তবে হ্যাঁ ভাই, এটা থেকে আমরা লিথিয়াম সেটিং পাচ্ছি।
হ্যাঁ, এটা লিথিয়াম, এটাতেও সেম মানে আপনার ফিচার্স আছে, 40 60 একসাথে হবে।
হ্যাঁ, মানে বা ভাই করতে চাইছো কি ভাই, তুমি করতে কি চাইছো?
দেখুন, মনে করুন যে আমাদের এটাই দেওয়ার উদ্দেশ্য, 48 60 করার একটাই উদ্দেশ্য।
হ্যাঁ
এখন কাস্টমার 100 কিলোমিটার চালাচ্ছে, লিথিয়াম ব্যাটারি বসিয়ে।
হ্যাঁ একদম
অনেক কাস্টমার বলে আমার 100-তে হচ্ছে না, আমি কোথাও ঘুরতে যাবো, আমার 120 দরকার।
একদম,
একটা ব্যাটারির সাথে সাথে বসান, জ্যাকটা গুঁজে দিন, একটা কানেকশন ঘুরিয়ে নিন, যদি জল ব্যাটারি হয়, লিথিয়াম হলে কোনো অসুবিধা নেই, প্লাগ গুঁজে দিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি শুধু মোটর আর কন্ট্রোলারের ওখানে একটা তার দেখিয়ে দেবো আপনাকে, একটা তার দেখিয়ে দেবো, জাস্ট আপনি প্লাগটা ইনসার্ট করুন, মানে গুঁজে দেবেন, আপনার 60 ভোল্ট হবে, আপনি চলে যাবেন 120।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, আমাদের এখানে বেশ একটা দাদা এসেছেন, দাদাকে বলবো কেমন আছো, কেমন আছেন, কেমন আছেন? অনেক ভালো আছেন। আচ্ছা, আপনি আমার ভিডিও দেখে এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার
আচ্ছা, কেন আসলেন আপনি, আপনি এখানে কেন আসলেন? বাজারে তো প্রচুর জায়গায় ভিডিও করছি, কিন্তু সেক্ষেত্রে সেখানে না গিয়ে আপনি এখানে কেন? বাংলায় বলতে পারবেন না হিন্দিতে বলবেন?
বাংলা হিন্দি
হ্যাঁ বলেন, হ্যাঁ কেন
ব্যবহারটা ভালো লেগেছে, গাড়িগুলো ভালো লেগেছে, তার জন্য এসেছি।
তার জন্য এসেছেন। এবং বাজার থেকে দামের বিষয় যদি আমি বলি তো দাম কেমন আপনার বাজার থেকে কেমন কম বেশির মধ্যে যদি একটু
কম বেশি মোটামুটি অন্য জায়গা থেকে কিছু কম আছে, প্রায় अगर बात करेंगे तो 10%, 10%।
কিছু কম আছে 10%, মানে বুঝতে পারছো বন্ধুরা, 10% মানে আজকের দিনে এই সময় দাঁড়িয়ে কিন্তু 10% মানে কিন্তু অনেকই। ভাই এটা কিসের কি এটা ভাই, এটা কি এটা?
এটা হচ্ছে আপনার মোটামুটি যা দিয়েছে, ছোট হাতির বাম্পার দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা তুমি ওঠো দেখি, ওঠো
উঠুন, দুজন উঠি, আরেকজনকেও বলবো, আরেকজনকে ওঠাতে বলবো,
রাজা, আসো তো রাজা, রাজা আসো তো দেখি তো কি আছে, কি জোর আছে দেখি তো একটু।
আরো একজন।
না আর দেবো না, আর দেবো না, আর দেবো না, আর দেবো না, তিনজনা দিয়েছি, অনেক দিয়েছি। আচ্ছা তো এটা গাড়ির, হ্যাঁ আচ্ছা
মানে মোটামুটি এটা ধরে আমরা গাড়ি আরামসে তুলে দিতে পারি, যদি দুজনকে ধরতে পারে গাড়ি ধরে আরামসে সরিয়ে দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো মানে আমরা এই গাড়িটা দেখছি কোন কোম্পানি গাড়ি?
এটা হচ্ছে ইউরেশিয়া আছে, ইউরেশিয়ার পোলো, এর আরো মডেল হয়, ইউরেশিয়ার লোডারও আছে, এখানে দেখা যাচ্ছে ইউরেশিয়ার লোডার দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, লোডার থাকছে। আচ্ছা লোডার কত টনের থাকছে?
এটা সাকসেসফুল, এটা আছে আপনার 1.5 টন, 1.5 টনের গাড়ি আছে।
1.5 টনের গাড়ি। বাহ, অনেকে কিন্তু 1.5 টনের গাড়ি খুঁজছে রে বন্ধুরা, তো তোমাদের কাছে কিন্তু 1.5 টনের গাড়ি আমি তোমাদের দেখাতে পারলাম তো।
ভিতরটা দেখাতে বলবো, এটা আছে 4 ফুট, ভিতর ভিতর 4 ফুট, এইভাবে ভিতর ভিতর লম্বা হচ্ছে 6 ফুট।
হ্যাঁ আচ্ছা 6 ফুট, আচ্ছা
হ্যাঁ, সাকসেসফুল লোডার বলতে আপনার এইটাই, এটা আছে 2 ফুট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তিন পাশেই আপনার খুলবে, সাথে হাইড্রোলিক।
হুম হুম
আর এই জায়গাটা দেখাতে বলবো, ডবল পাতি দেওয়া,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, একদম, হুম হুম,
উইথ গিয়ার, গিয়ারটা সামনে আছে নিচের কাছে, এটা গিয়ার আছে। মোটামুটি 1.5 টন নিয়ে আরামসে ব্রিজে আপনার উঠে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে মডেলটা আমরা এখানে দেখছি, কি থাকছে মডেল?
তারপরে হচ্ছে এটা আবার চলে আসি ফিরে টেরাতে।
হ্যাঁ,
টেরাতে এটা হচ্ছে এসএস মডেল।
আচ্ছা,
এসএস এ সেম হচ্ছে আপনার আয়রন আর এসএস সেম, শুধু এখানে এসএস থাকছে, ওখানে আয়রন থাকছে, এইটুকু তফাৎ।
হ্যাঁ, আচ্ছা
বাকি আপনার ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার
আচ্ছা, আমরা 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 দেখতে পাচ্ছি, আমরা বিশেষ কিছু গাড়িতে যে আমরা দেখছি স্ম্যানের, যদি কেউ স্ম্যান না নিতে চায়, অন্য কোনো ব্যাটারি লিথিয়াম নিতে চায়, সেক্ষেত্রে কি অ্যাভেলেবেল থাকছে?
available.
Available থাকছে। আচ্ছা, কি কি কোম্পানির ব্যাটারি আমরা পেতে পারি?
আমরা বললে পয়েন্টও দিয়ে দেবো, ট্রনটেক দিয়ে দেবো।
আচ্ছা, 0.2 এবং টন্টেক। টন্টেক তো সাধারণত বন্ধুরা তোমরা জানো, যেটা 2016 সালের একটি কোম্পানি, বহু পুরনো, মানে যদি আমি ইরিস্কর জগতে মানে ব্যাটারির কথা বলি তো বহু পুরনো কিন্তু একটি কোম্পানি, যেটা হচ্ছে টন্টেক কোম্পানি। সাধারণত তোমরা হয়তো জানো, যারা জানো অবশ্যই কমেন্ট করো। তারপরের মডেল আমরা চলে আসবো, আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছি, সেই মডেল আমরা চলে আসবো। আচ্ছা শুভ ভাই, তারপরের মডেল আমরা দেখছি কি থাকছে। হ্যাঁ, আচ্ছা,
এটাও এসএস থাকছে, এসএস এর ওটা এবার কালার ভেরিয়েন্ট থাকছে, ওখানে একটা কালার থাকছে, এখানে একটা কালার থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর মোটামুটি 4টে কালার হয়, এটা একটা ব্লু, একটা সাথে পি গ্রিন থাকে, ঠিক আছে, এরকম কালার মিশিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার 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 চলো, আমরা অনেকটা দেখলাম, অনেকটা বুঝলাম, অনেকটা বোঝার চেষ্টা করলাম, বন্ধুরা অনেকটা জেনে নিল। এবার আমাদের বিশেষ যেটা দরকার দাম, আমরা প্রথমে দাম কোথাও না কোথাও তোমাদেরকে বলে দিয়েছি, তবুও কি থাকছে দাম যদি একটু ভাই তুমি যদি একটু ক্লিয়ার করো কি থাকছে এবার দামের খেলা।
আচ্ছা
আর এবং টেরা মোটরস এখন আগুন লাগাচ্ছে, সেটা আগুনটা কি লাগাচ্ছে?
আচ্ছা, আগুন লাগানোর ব্যাপারটা হচ্ছে এটা থাকছে হচ্ছে আপনার 150, 150, ঠিক আছে।
হ্যাঁ, 1.50। আচ্ছা আচ্ছা,
ওই মডেলটা থেকে যাচ্ছে আপনার 1,56,000, এসএস মডেল থাকছে।
1,56,000। আচ্ছা আচ্ছা
যদি Y4 এতে চলে যাই, যেটা টপ মডেল ওখানে দেখানো হলো না, এটা রেজিস্ট্রেশন বাদ ছাড়া, রেজিস্ট্রেশনটা ইচ্ছা অনুযায়ী যদি কেউ করাতে চায় তাহলে সেই বুঝে যেরকম ভাবে হবে সেভাবে আমরা করিয়ে দেবো।
আচ্ছা, আমরা রেজিস্ট্রেশন সহ বলছি তো? রেজিস্ট্রেশন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
রেজিস্ট্রেশন চার্জ খুব আহামরি পড়ে না, যেটা এখন আগের 20-22 হাজার টাকা নিচ্ছে সেটা অনেক কমে এসছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
টপ মডেল যেটা আছে সেটাও আছে আপনার 1,58,000।
আচ্ছা, টপ মডেলটা দেখবো, টপ মডেলটা দেখবো আমরা। হ্যাঁ, টপ মডেলটা কি থাকছে? হ্যাঁ, Y4A, তাই তো?
Y4 এ এটা টপ মডেল আছে, এই টপ মডেলটা আছে আপনার 1,58,000, ঠিক আছে।
Y4A। হ্যাঁ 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 হ্যাঁ
এইবার মেন ব্যাপার হচ্ছে আপনাকে ডাকার ধামাকাদার মেন জিনিস হচ্ছে
হ্যাঁ
এই মাসে 26 তারিখ পর্যন্ত, 26 তারিখ পর্যন্ত একটা অফার থাকবে ক্যাশে, যে যেখান থেকেই আসুক, যেখান থেকেই আসুক, 150, 156, 158,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
যে গাড়িটাতে কাস্টমার হাত দেবে সেটাতে এক প্রাইস, এক প্রাইস, বেস্ট মডেলের প্রাইসে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এক প্রাইস থাকবে, বেস্ট বেস্ট মডেল প্রাইজে টপ মডেল।
দিয়ে দেবো, টপ মডেল দিয়ে দেবো, একদম সেটাই দিয়ে দেবো, একদম 1.50-এর থেকে দেবেন, যেটাতে হাত দেবেন সেটাতে 1.50।
আরে ভাই বলছো কি, সত্যি কি এটা? আচ্ছা আমরা আজকে তাহলে আছি কোথায়, তাই না বন্ধুরা? আজকে আমরা আছি কোথায়, আমরা কোথায় আছি আজকে?
আমরা আছি হচ্ছে সোদপুর, সোদপুর অমরাবতী।
হ্যাঁ
যে আপনারা বিটি রোড ধরে আসলে বলবেন যে সোদপুর কাঁচকল মোড়, কাঁচকল মোড়ে আসতে পারেন একদম।
হ্যাঁ, এবং আমি লোকেশন তো দিয়েই দিচ্ছি, লোকেশনে আমরা তোমার দেখে চলে আসতে পারবো।
আর যদি আপনারা কল্যাণী রোড ধরে আসেন তাহলে কল্যাণী রোড থেকে আপনি যে কাউকে বলবেন যে সোদপুর ব্রিজের মুখে যাবো বা কাঁচকল, ওখানে আসলেই একদম পেয়ে যাবেন আমাদের শোরুম রাস্তার উপর।
হ্যাঁ হ্যাঁ একদম। তো বন্ধুরা যারা ভাবছিলে এখন যে 2026 সালে, যেটা হচ্ছে 2000 জানুয়ারি 26 তারিখ অবধি, জানুয়ারি 26 তারিখ অবধি যারা ভাবছিলে e-rickshaw কিনবে টেরা মোটরসে, প্রত্যেকটি গাড়ি থাকছে মাত্র 1,50,000 টাকা উইথ লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।